মোহামেডান অনেক ভালো, দুটো ম্যাচই দেখেছি।
হুম।
মোহামেডান কিন্তু অনেক কম সময় পেয়েছে, মানে স্পন্সারও অনেক লেটে পেয়েছে, যার জন্য ওদের দেখবে রিজার্ভ বেঞ্চটা অত ভালো নেই।
ভালো।
এদের লেগে গেলে কী হবে সেটা মুশকিল, কারণ মোহামেডান যে ফরেনার খেলছে বা টিমটা খেলছে অনেক বেশি দাপটে খেলছে, এবং মোহামেডানের ডিফেন্স অনেক বেটার।
হ্যাঁ, মোহামেডানের বিশেষ করে অলোকদা, অ্যালেক্সিস বলে যে ছেলেটা আছে, আর্জেন্টাইন ফুটবলারটা, মাঝ মাঠ জুড়ে বেশ উপরে উপর নিচ করে ভালোই ফুটবল খেলে।
আর্জেন্টিনা একটু কম শর্ট হাইট না,
হ্যাঁ, একটু শর্ট হাইট, চমৎকার ফুটবল খেলে।
ও অপূর্ব খেলছে, অপূর্ব।
কিন্তু শেষ দুটো ম্যাচেই কোচ যেভাবে, মানে মোহামেডানের যদি কথা বলি, চেরনিশভ I league Joyee coach, তিনি মোহামেডানকে I league দিয়েছেন, তিনি যেভাবে চেঞ্জেসগুলো করছেন, পরবর্তীকালে হয়তো যে অ্যালেক্সিসকে তুলে নিচ্ছেন আর 5 মিনিট মতন হয়তো বাকি, সেই সময় চেঞ্জেসটা নিচ্ছে, এটা অনেকে বলছে যে সঠিক না। তো তোমার দৃষ্টিভঙ্গিতে তুমি তো ফুটবলার, অ্যালেক্সিস যেহেতু রিজার্ভ বেঞ্চটা স্ট্রং নয়, একটা কি প্লেয়ার মোহামেডানের,
না না, যেহেতু যারা বসে আছে তাদেরও তো কোচ তো সেরকমভাবে দেখিনি। প্র্যাকটিস ম্যাচ খেলা আর গেমে গিয়ে খেলা অনেক কঠিন, সেখানে কোচ দেখে নেওয়াটা 5-6 মিনিট দেখে নিলে কোনো ক্ষতি নেই। যখন দেখছে ম্যাচ গ্রিপে চলে এসেছে তখন কোচ চেঞ্জ করতেই পারে।
সেটা কোচের মানে ভালো বুঝেছে নিশ্চয়ই, সেই কারণেই করছে।
হ্যাঁ, কোচের ব্যাপার।
আচ্ছা অলোকদা, আরও একটা বিষয়, মানে এই মোহামেডান ধরেই আসছি, মোহামেডানে জোসেফ রয়েছে ডিফেন্স লাইনটে, খুব একটা খারাপ কিন্তু ডিফেন্সিভ অর্গানাইজ খুব ভালো চেরনিসভের যিনি কোচ রয়েছে, খুব একটা খারাপ সেটা বলবো না, তবে শেষ মুহূর্তে যে গোলগুলো খাচ্ছে একদম সিলি মিস্টেক, 1 পয়েন্ট 3 পয়েন্ট পাওয়ার নিঃসন্দেহে যোগ্য, যেরকম ফুটবল খেলছে মোহামেডান, সেটা ঠিক ভুলটা কোন জায়গায় মানে মিস।
অ্যাকচুয়ালি এরা না, ধরো তুমি শেষের দিকে এরা, আমি একটা জিনিস দেখছি যে এরাও ওই বিদেশি খেলা দেখে এরাও ওই সময় নিজেদের মধ্যে পাস খেলছে। যখন তোমার 2-3 মিনিট বাকি আছে তুমি বল বাইরে ফেলে দাও, কারণ ওই টাইমটা কিল করতে পারছি না। কারণ আমাদের এখন তো সব ফরেন খেলা দেখে দেখে তারা, আরে ওরা আর তুমি এক নয় তো, ওই সময় দেখবে গোল খাচ্ছে নয়, কালকে যে গোল খেয়েছে সব তো সেকেন্ড হাফে পরে।
হুম, ঠিক
তুমি বল যখন দেখছো যে আমি কাউকে দিতে পারছি না, তুমি ওদের জোনে ফেলে দাও, let them run, তারা রান করে বলটা নিয়ে আসুক, তাতে তো তুমি সময় পাবে, সামনে থেকে দেখতে পাবে।
ঠিক,
এরা কেউ মাঠের বাইরে, আমাদের কোচেরা যেমন বলতো যে 2-3 মিনিট খেলা বাকি আছে, বল কোনো ওখানে রিস্ক না, ধরে সোজা ওদের বক্সে ফেলে দাও। সেটা আমি এখনকার টিম, কোনো টিমকেই আমি আমার East Bengal Mohun Bagan কাউকে বা মোহামেডান দেখছি না, যার জন্য মোহামেডান
ভালো খেলেও
ভালো খেলেও দেখো 1-1 করে 1 পয়েন্ট নিয়েছে।
1 পয়েন্ট নিতে,
তাহলে মোহামেডান দুটো ম্যাচই দেখেছি জেতা ম্যাচ ছিল।
একদম। অসংখ্য ধন্যবাদ অলোকদা।